বর্তমান ইউনূস সরকারকে আমরা পঞ্চগড় থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনি নারী সংস্কার নামে যে অপসংস্কারের বিলের কাগজ আপনার কাছে জমা হয়েছে, এটা আপনাকে অনতি বিলম্বে ছুঁড়ে ফেলে দিতে হবে। এটার প্রত্যেকটাই ইসলামের সাথে সাংঘর্ষিক। আমরা বাঙালি জাতি বাংলার মানুষের মেয়েদের কোনো ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে চাই না। বাঙালি মেয়েদেরকে নিয়ে আমরা তাদেরকে নিয়ে আমরা বেশ্যা বানাতে চাই না। যদি এ ধরনের বিলের মধ্যে আপনার কোনো সম্মতি বা স্বাক্ষর থাকে, এ দেশের মধ্যে নয় বছরের রাজা তেরো বছরের সাজা হয়েছে, এ দেশের মধ্যে ষোলো বছরের স্বৈর শাসক দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আপনি যদি এরকম ইসলাম বিদ্বেষী কোনো কাগজের মধ্যে সই স্বাক্ষর এবং সম্মতি দেন, আপনারও দেশ থেকে পালাতে সময় লাগবে না। ক্ষমতায় যাওয়ার পরে তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। যদি তাই হতো, বাংলার জমিনে যারাই ক্ষমতায় গিয়েছে ওই ক্ষমতাসীন দলের নেতাদের ব্যাপারে কটূক্তি করলে এ দেশে আইনের ব্যবস্থা করা হয়েছে, বিচারের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু ইসলামের ব্যাপারে কেউ কটূক্তি করলে কোনো বিচারের আইনের আওতায় আনা হয় নাই। এ দেশে সরকার দলীয় প্রধান এবং সরকার দলীয় নেতাদের ব্যাপারে কোনো বক্তব্য কটূক্তি করলে তার শাস্তির ব্যবস্থা হয়েছে, জেলের ব্যবস্থা হয়েছে, জরিমানার ব্যবস্থা হয়েছে। ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে, নবীকে নিয়ে, ইসলামের তাহজিব তামাদ্দুনকে নিয়ে যারা কটূক্তি করেছিল তাদের ব্যাপারে কোনো ধরনের নির্দিষ্ট আইনের ব্যবস্থা এখন পর্যন্ত হয় নাই। তারাই ধর্মকে ব্যবহার করে বারবার ক্ষমতায় যায়, তারাই ধর্মের দোহাই দিয়ে বারবার ক্ষমতায় যায়, আর ধর্মের বিপক্ষে তারা আইনগুলো বাস্তবায়ন করে। আজও আমরা সংস্কার সংস্কার করে চিৎকার করছি, কিন্তু বাংলার জমিনে সংস্কার চাই, কিন্তু সংস্কারের নামে কোনো অপসংস্কার আমরা দেখতে চাই না। বর্তমান ইউনূস সরকারকে আমরা পঞ্চগড় থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনি নারী সংস্কার নামে যে অপসংস্কারের বিলের কাগজ আপনার কাছে জমা হয়েছে, এটা আপনাকে অনতি বিলম্বে ছুঁড়ে ফেলে দিতে হবে। এটার প্রত্যেকটাই ইসলামের সাথে সাংঘর্ষিক। আমরা বাঙালি জাতি বাংলার মানুষের মেয়েদের কোনো ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে চাই না। বাঙালি মেয়েদেরকে নিয়ে আমরা তাদেরকে নিয়ে আমরা বেশ্যা বানাতে চাই না। যদি এ ধরনের বিলের মধ্যে আপনার কোনো সম্মতি বা স্বাক্ষর থাকে, এ দেশের মধ্যে নয় বছরের রাজা তেরো বছরের সাজা হয়েছে, এ দেশের মধ্যে ষোলো বছরের স্বৈর শাসক দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আপনি যদি এরকম ইসলাম বিদ্বেষী কোনো কাগজের মধ্যে সই স্বাক্ষর এবং সম্মতি দেন, আপনারও দেশ থেকে পালাতে সময় লাগবে না।
পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এ দেশ নতুন সরকার গঠন করে এ দেশের প্রত্যেকটি মানুষের স্বাধীনতা এবং অধিকার বাস্তবায়ন করতে চাই। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এ দেশের সংসদকে সাজিয়ে এ দেশের প্রত্যেকটি শ্রমিকের অধিকারকে বাস্তবায়ন করতে চাই। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এ দেশকে সুন্দরভাবে সাজিয়ে এ দেশকে দুর্নীতি মুক্ত একটি রাষ্ট্র গঠন করতে চাই। তাই পীর সাহেব চরমোনাই যখন যেভাবে যেখানে যে কোনো দিন যদি আহ্বান করে, আমরা ঘর ছাড়তে প্রস্তুত আছি তো ইনশাল্লাহ, বাড়ি ছাড়তে প্রস্তুত আছি তো ইনশাল্লাহ। আগামীর নির্বাচনে পীর সাহেব চরমোনাইকে সংসদের অভিভাবক, বঙ্গ অভিভাবক হিসাবে আমরা বসানোর দীপ্ত অঙ্গীকার করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।